পরিবারের সাথে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীকে জানানোর প্রয়োজনীয়তা মনে করছেন না। প্রায় প্রায় সবার সামনেই অপমান করে বসেন, ছোট করে কথা বলেন। স্ত্রীর বলা তার ছোট বড় কষ্টগুলোকে বেশিরভাগই বকবকানি ভেবে ইগনোর করেন। পরিবারের সবার জন্য খরচ করছেন স্বেচ্ছায়, দায়িত্ব নিয়ে, অথচ স্ত্রীর কোনো কিছু প্রয়োজন হলে আপনার পেছনে হাজারখানিক কথা খরচ করা লাগে। অফিসের বস থেকে শুরু করে আত্মীয় স্বজন, এলাকাবাসী সবার সামনে আপনার রাগ কন্ট্রোল হয়। শুধুমাত্র স্ত্রীর সাথে সাধারণ বিষয় নিয়েও যাচ্ছে তাই ব্যবহার করেন। যদি সবার সামনে স্ত্রীর প্রতি একটু যত্নশীল হওয়াকে আপনার কাছে আদিক্ষেতা মনে হয়, তাহলে আমি বলবো ভাই, আপনি ওই দিনকে ভয় করুন যেদিন আপনি বিষের বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলেও আপনার স্ত্রীর বিন্দু মাত্র কিছু আসে যাবে না। কারণ কোনো মেয়ে কিন্তু পেটের দায়ে বিয়ে করে না যে আপনি তিন বেলা ভাত কাপড় দিচ্ছেন আর আপনার ডিউটি শেষ।